আইপিএল 2026 শুরু হওয়ার আগেই ক্রিকেট দুনিয়ায় যেন ভূমিকম্প। চোখের সামনে আন্দ্রে রাসেলকে বিদায় নিতে হলো, জাদেজার গায়ে নেই চেন্নাইয়ের হলুদ জার্সি, আর দলগুলো যেন বিদেশি ক্রিকেটারদের ঝাঁক বেছে ফেলে দিয়েছে। এমন অচেনা আর পাগলাটে সিদ্ধান্ত আপনি আইপিএলের ইতিহাসেও দেখেননি। এই নিলাম বদলে দিতে পারে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ। আর এই ঝড়ের ভেতরেই কি এবার সুযোগ পেতে চলেছে বাংলা টাইগাররা? কিভাবে সেটি সম্ভব, চলুন জেনে নেই বিস্তারিত। আইপিএল ক্রিকেট দুনিয়ার সবচেয়ে আলো ঝলমলে, ব্যস্ততম, উত্তেজনাপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগ। পছন্দ করুন বা না করুন, আইপিএলকে না বলা সত্যিই কঠিন। কিন্তু 2026 সালের আইপিএল আপনাকে সেই সুযোগটাই দেবে না, কারণ আসন্ন মৌসুমকে দেখলে মনে হবে এ যেন এক একেবারে নতুন আইপিএল। পরিচিত মুখরা থাকছে অচেনা জার্সিতে, দলে দলে তৈরি হচ্ছে নতুন সমীকরণ, আর অকশানে দেখা যাবে একের পর এক অপ্রত্যাশিত লড়াই। মিনি অকশানের আগে আইপিএলের দলগুলো এবার যেন ঝড় তুলেছে স্কোয়াডে। সাধারণত মেগা অকশানের পরের বছর দলগুলো তেমন পরিবর্তন আনে না, কিন্তু এবার এই নিয়ম ভেঙে সম্পূর্ণ নতুন চিত্র দেখালো ফ্র্যাঞ্চাইজিগুলো। বেশিরভাগ দলই তাদের বিদেশি ক্রিকেটারদের স্লট প্রায় খালি করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স একাই 6 জন বিদেশি নেওয়ার সুযোগ রাখছে। দিল্লি ক্যাপিটালসের স্লট ফাঁকা 5 জনের। গুজরাট টাইটান্স এবং চেন্নাই সুপার কিংস নিতে পারবে 4 জন করে বিদেশি ক্রিকেটার। বিদেশি ক্রিকেটার ছাঁটাইয়ের তালিকায় এবার সবচেয়ে বেশি ভুগেছেন ব্যাটার এবং পেসাররা। আইপিএলের 10 দল একসঙ্গে 11 জন বিদেশি ব্যাটারকে ছেড়ে দিয়েছে। সমান সংখ্যক 11 জন পেসারও চলে গেছেন রিলিজ লিস্টে। ছাড় পেয়েছেন 6 জন অলরাউন্ডার ও 4 জন স্পিনার। ব্যাটারদের ওপর দৃষ্টি কম থাকলেও পেসার আর স্পিনার ক্যাটাগরিতে এবারের নিলামে তুমুল প্রতিযোগিতা দেখা যাবে। এই জায়গাটাতেই সামনে চলে আসে বাংলাদেশের ক্রিকেটারদের নাম। মুস্তাফিজুর রহমান পুরো বছর জুড়ে দুর্দান্ত ফর্মে ছিলেন। চেন্নাই সুপার কিংস তাকে ছেড়ে দিয়েছে, তবে তাদের স্কোয়াডে এখন একমাত্র বিদেশি পেসার নাথান এলিস। ফলে নিজেদের হোম কন্ডিশনের কথা মাথায় রেখে তারা আবারও মুস্তাফিজকে দলে নেওয়ার চিন্তা করতে পারে। অন্যদিকে Kolkata Knight Riders Spencer Johnson আর নরকিয়াকে ছেড়ে দিয়েছে, ফলে নতুন বলে একজন কার্যকর পেসারের সন্ধান তাদের লাগবেই। ইনজুরি প্রবণ জশ হেজেলউডের ব্যাকআপ খুঁজছে বেঙ্গালুরু। সেই জায়গায় শরিফুল ইসলাম বা তাসকিন আহমেদকে নিয়ে ভাবতে পারে তারা। স্পিনারদের দিকেও চাহিদা রয়েছে অনেক। মুজিবুর রহমান, হাসারাঙ্গা, মাহিশ থিকসানার মতো তারকা স্পিনারদের দলগুলো ছেড়ে দিয়েছে। এক জাদেজাকে রেখে 3 জন স্পিনার ছাড়ছে রাজস্থান রয়্যালস। হাসারাঙ্গার বিকল্প হিসেবে তারা নজর দিতে পারে বাংলাদেশের রিশাদ হোসেনের দিকে। লেগ স্পিনার খুঁজছে সানরাইজার্স হায়দ্রাবাদও, যেহেতু তারা ছেড়ে দিয়েছে অ্যাডাম জ্যাম্পাকে। অভিজ্ঞ স্পিনার হিসেবে সাকিব আল হাসানের নামও বিবেচনায় আসতে পারে যে কোনো দলের। আর ঠিক এই সময় হতে যাচ্ছে বিগ ব্যাশ ও আইরিশদের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ। এই দুই জায়গায় ভালো পারফরমেন্স করলে আইপিএলে আরও বড় সুযোগ খুলে যেতে পারে সাকিব, রিশাদ, শরীফুল, তাসকিনদের জন্য। সব মিলিয়ে বলা যায়, মিনি অকশন হলেও এবারের নিলামটা হবে বিদেশি ক্রিকেটারদের যুদ্ধক্ষেত্র, আর সেখানে বাংলাদেশিদের সুযোগ আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। 2026 আইপিএল হতে পারে নতুন চমকের সূচনা, বিশেষ করে বাংলাদেশের তারকাদের জন্য।